প্রত্যেকটা মানুষের কিছু বিপদ আপদ থাকে বিপদাপদের কথা সুবিধার কথা আল্লাহকে বললে আল্লাহ শোনেন আল্লাহ এ কথায় বলছে তালা বলেন উদ উনি আস্তা পৃথিবীর মানুষ তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব তোমরা আমাকে বলো আমি তোমাদের কথা শুনবো আমাকে কি বলতে চাও যেটা বলবে সেটা আমি শুনব আমি শোনার জন্য প্রতীক্ষমান আনাস রাজি আল্লাহ তাল বলেন রসুল সাল্লাহ আলী ও সাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন হাদিসে কুদ্সি আদম এ আদমের ছেলে মেয়ে শোনো মা দাদম মা রাজাওতানি তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি আমার কাছে যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদমের ছেলেমেয়েরা শোনো তোমরা আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তোমরা যেভাবে আমার উপরে আশা পোষণ করে থাকো সেভাবে আমি পূর্ণ করে থাকি তুমি ডাকো আমাকে কি বলতে চাচ্ছ আমি এটা শুনব উদু উনি আস্তায় যেমন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব আল্লাহ তাআলা অন্যত্র বলেন উধু রব্বাকুম খুবিয়ে তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো গোপনে অতীব গোপনে বিনয়ে অতীব গোপনে অতীব বিনয়ে বিনয়ের সাথে বলো খুব গোপনে বলো চুপে চুপে বলো মনে মনে বলো কি বলছে বলতে চাচ্ছ আমাকে খুব গোপনে বিনয়ে বিনয়ী ভাব নিয়ে মনে মনে বলো আমি তোমার কথা শুনব তালা বলেন ইজনা দরবাহু নেদান খাফিয়ে যখন জাকারিয়া আলহ ইসলাম চুপে চুপে অতীব গোপনে তার প্রতিপালককে বললেন জাকারিয়া বলার সময় বললেন রব্বি ওহানা লাসম হে আমার প্রতিপালক আমার হাড় হাড্ডি দুর্বল হয়ে গেছে অস্তাল আর রাস ও সাইবা আমার মাথার চুল পেকে গেছে আমার হাড়ডি দুর্বল হয়ে গেছে আমার মাথার চুল গেছে অলাম আকুম্বে দোয়ায় কারো বেশাক প্রতিপালক তোমার কাছে দোয়া প্রার্থনা করে মানুষ নিরাশা হয় না আরেকটা কথা উনি বলেছেন অকানা এমরাতি আকেল আর আমার স্ত্রী বন্ধা আমার স্ত্রী বাচ্চা দিতে পারে না আকেরা আমার স্ত্রী বন্ধা বাচ্চা দিতে পারে না তাহলে আমার তিনটে সমস্যা এক আমি নিজেও দুর্বল দুই আমি বৃদ্ধ মানুষ মাথার চুল পেকে তিন আমার স্ত্রী বন্ধা বাচ্চা দিতে পারে না বাচ্চা নেওয়ার মতো বাহ্যিক কোনো পথ ঘাট আমি দেখি না কিন্তু তোমাকে বললে মানুষ নিরাশা হয় না যে যেহেতু তোমাকে বলে মানুষ নিরাশা হয় না তাহলে তোমাকে আমি বলে দেখি তিনি আরো একটা বিষয়ে আস্তষ্ট হলেন যে মারিয়ামের কাছে ঢুকে দেখলেন অসময়ের ফল শীতের দিনে রাজশাহীর ফজলি আমের মতো অসময়ের ফল তো মারিয়ামকে জিজ্ঞাসা করছেন মারিয়াম এগুলো তুমি কোথা থেকে পেয়েছ কিভাবে তোমার কাছে এটা আসলো তো মারিয়াম বলছেন হাজামিল্লা এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে হেসা আল্লাহ মানুষকে রুজি দিয়ে থাকেন হিসাব ছাড়াই এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে তখন জাকারি আলাইসাল্লাম ভাবলেন যে মারিয়ামকে যদি আল্লাহ অসময়ে ফল দিতে পারেন তাহলে আমার এই বৃদ্ধ বয়সে বন্ধা স্ত্রীর মাধ্যমে সন্তানও দিতে পারেন একটু বলে দেখি চেয়ে দেখি তাই জাকারি আলাইসাল্লাম তার প্রতিপালককে চুপে চুপে বললেন প্রতিপালক আমার মাথার চুল পেগে গেছে আমার হাড় হাডি দুর্বল আমার স্ত্রী বন্ধা সব মিলে বাচ্চা নেওয়ার মতো কোনো পরিবেশ নেই তবে তোমার কাছে চাইলে মানুষ নিরাশা হয় না তাই তিনি গোপনে চুপে চুপে আল্লাহকে বললেন তখন আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে আমি তোমার কথা মেনে নিলাম তোমাকে একটা সন্তান দিলাম যার নাম তা আপনিও বলেন আপনার ছেলের দরকার সমস্যা বিপদ আপদ জমি জায়গা মানুষ দখল করে নিয়েছে অর্থ সম্পদের প্রয়োজন কি চান যেটা চান সেটা মনে মনে বলেন চুপে চুপে বলেন পিছনে তোমাদের পিছনে কি কথা বলছে মহিলারা কি কথা বলছে একেবারে চুপচাপ থাকতে হবে কিছুক্ষণ দয়া করে আপনি আমাকে কোনো কথা দেখায়েন না আপনি আমাকে কোনো প্রয়োজন দেখায়েন না যেহেতু আপনার প্রয়োজন আমি দেখতে চাচ্ছি না খুব ভদ্রতার পরিচয় দিয়ে কিছুক্ষণ চুপচাপ থাকবেন মহান আল্লাহ আমাদের নবীকে বলেন অজকুর রব্বাকা ফিন আপনি আপনার প্রতিপালককে মনে মনে বলুন অতীব গোপনে অতীব বিনয়ে বলুন বেদুন জাহারে মিনাল কলে সরবে বলিয়েন না নীরবে বলুন দেখেন একই কথা তিনবার বলছে আল্লাহ বলছেন আমাদের নবীকে শোনেন আপনি কি বলতে চাচ্ছেন এটা মনে মনে বলেন এক দুই অতীব গোপনে অতীব বিনয়ে বলুন কথা তো হয়ে গেছে আবার বলছেন বেদনে জাহারে মিনাল কলে সরবে বলবেন না নীরবে বলেন এখনো শেষ করেননি কথা বলছেন বিলঘুদবে বলা আসাল সকালে বলবেন সন্ধ্যায় বলবেন কাবলা তলই শামসে অকাবলাল গরু সূর্য ডুবার পূর্বে বলবেন সূর্য ওঠার পূর্বে বলবেন সূর্য ডুবার পূর্বে বলবেন সূর্য ওঠার পূর্বে বলবেন অলাম তাকুন মিনাল গা ফেলিন অলা তাকুম মিনাল গা ফেলিন আর অলসদের মধ্যে হবেন না অলসদের অন্তর্ভুক্ত হবেন না একদিন বলার পরে আর সাত দিন নেই এরকম হবেন না তিন মাস দুই মাস খুব বলেছে তারপর আর নেই এরকম হবেন না একসাথে কত কথা এক অধকুর রব্বাকা ফিনেখ আপনি আপনার প্রতিপালককে মনে মনে বলুন দুই খিফা অতীব গোপনে বলুন অতিব বিনয়ের সাথে বলুন খুব বিনয়ের সাথে বলবেন কান্নাকাটি করে তিন মিনাল কলে সরবে বলবেন না নীরবে বলেন চার সকালে সন্ধ্যায় বলেন এই কথাটা আবার বলছেন সূর্য ডুবার পূর্বে বলেন সূর্য ওঠার পূর্বে বলেন আবার বলছেন অলস হবেন না উনি নিজে বলতে বলছেন তার মানে আল্লাহ আপনাকে এইভাবে বলতে বলছেন আপনার বলা কথাটা আপনি কিভাবে বলবেন আপনার প্রয়োজনটা আল্লাহকে আপনি কিভাবে বলবেন সেইটা আল্লাহ বলে দিচ্ছেন যে এইভাবে এইভাবে বলেন আল্লাহ তালা বলেন আমাদের নবীকে ফিদা ফারাক রা ফার্গা মোহাম্মদ আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে এ আত্মনিয়োগ করুন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন খুব বিনয়ী হয়ে কান্নাকাটি করে বলুন বগুড়া রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টের ভাষায় কাউবাউ করে বলুন ঢাকা গাজীপুর নরসিংদী নারায়ণগঞ্জ মানিকগঞ্জ মুন্সিগঞ্জ এইসব ডিস্ট্রিক্টের ভাষায় কাকতি মিনতি করে বলুন কারু বাড়ু করে বলুন চাঁপাই নবাবগঞ্জ নওগাঁ রাজশাহী নাটোর এইসব ডিস্ট্রিক্টের ভাষায় হাত পা ধরে বলুন মানে বলার একবারে শেষ সীমা দেওয়াই লাগবে আমাকে এটা দেওয়াই লাগবে বললেই খুশি আর না বললে অসন্তুষ্ট যত বলবেন তত খুশি যত বলবেন তত খুশি আর যদি না বলেন তাহলে অসন্তুষ্ট তবে একটা কথা বলেছেন আবহরায়েরা রাজি আল্লাহ তাল বলেন রাসুল সাল্লাল্লা আলিসাল্লাম বলেছেন মানসার রাহু আই আল্লাহু লাহু ফির সাদাইন ফালিক্সের দুয়ায় ফির রাখায় যে লোকটা চায় যে বিপদে পড়ে আল্লাহ তার দোয়া কবুল করুক এটা যে চায় আমি যখন খুব বিপদে তখন আল্লাহ আমার কথা কবুল করুক এইটা যদি কেউ চায় তাহলে যখন বিপদে পড়েনি তখন যেন খুব বেশি বেশি বলে এইটা কি বললাম বলেন তো দেখি যখন বিপদ নেই ভালো অবস্থায় আছে তখন খুব বেশি বেশি বলতে হবে তখন বেশি বেশি সাহায্য চাইতে হবে তখন বেশি বেশি সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হবে তাহলে এইটা খুব সহজেই হবে যেটা আপনি চাচ্ছেন কিন্তু আগে বলেননি হঠাৎ করে এখন খুব বেশি বলছেন খুব বেশি বললেও দেরি হবে আর যদি বিড়ি তামাক জর্দা সিগারেট গোল নেশাদার দ্রব্য খাওয়া অভ্যাস থাকে তাহলে চল্লিশ দিন নিজের কথা তার সামনে পেশ করাই যাবে না মানে চল্লিশ দিন এমনিতে কেটে যাবে রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন মানসারে বাল আল্লাহ ইয়ারজ আল্লাহ ওয়ান আরবায়না লায়লা কেউ যদি মিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তাহলে সে চল্লিশ দিন আল্লাকে নিজের দিকে করতে পারবে না তাহলে তাড়াতাড়ি শোনা তো বহু দূরের কথা বেশি বেশি ভালো অবস্থায় চান বলেন তাহলে আপনি যখন বিপদে থাকবেন তখন উনি তাড়াতাড়ি শুনবেন একটু ধৈর্য ধারণ কর ধৈর্যের পরিচয় দিও ধৈর্য ঘোড়ার ডিম মনে করিও না মানুষে বলে ঘোড়ার ডিম কিন্তু কেউ দেখেনি ধৈর্য সবাই বলে কিন্তু কোনোদিন ধৈর্যের পরিচয় দিয়ে দেখেনি ধৈর্য কি জিনিস তা বাস্তবায়ন করে দেখেনি কোনো শুধু ধৈর্যের কথা বলে সবাই বলে ধৈর্যের কথা কিন্তু আসলেই ধৈর্য কখন ধরতে হবে তা বুঝতে পারেন ধৈর্যের পরিচয় দিয়ে একটু অপেক্ষা করুন দেখি আপনাকে আজকে অতীব গুরুত্বপূর্ণ কিছু কথা আপনার জীবনে কাজে লাগতে পারে কিছু শোনাতে পারি কিনা চেষ্টা চালিয়ে যাচ্ছে সম্মানিত দিনী ভাই বল আনাস রাজিয়াল্লাহ তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলী অসাল্লাম বলেছেন লায়াসম রব্বাহু হাজাতহু কুল্লাহা তোমাদের কোন ব্যক্তি তোমরা সবাই তোমাদের সব কিছু আল্লাহর কাছে চাইবা। চাইবা। যা প্রয়োজন তাই এই কথা বলার পরে আল্লাহর নবী নিচের দিকে নামতে লাগলেন মানে কথার বাক্যের দিকে নিচের দিকে নাম কথা বাক্যের নিচের দিকে নামতে লাগলেন নামতে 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 বলছেন হাত্তা হাত আল্লাহি যদি কারোর জুতার ফিতে ছিঁড়ে যায় সেটাও যেন আল্লাহর কাছে চাই আসলে জুতার ফিতে কথা নয় স্যান্ডেলের ফিতে কথা নয় মানে কম থেকে কম একেবারেই কম দা হোক কুড়াল হোক সুই সুৎ সোতা হোক যেটাই হোক না কেন একেবারেই কম কম থেকে কম সেটাও যেন মানুষ আল্লাহকে বলে আল্লাহ তুমি আমার এটা ব্যবস্থা করে দাও এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন যে আপনি আপনার প্রয়োজনটা আল্লাহর কাছে পেশ করেন বেশি বেশি করে বলেন বেশি বেশি করে বললে খুব খুশি কম বললেই কম খুশি বেশি বললেই বেশি খুশি এই লোকটা খুব দান করে মানুষকে তো একদিনে যদি বিশ জন লোক আসে তাহলে বিরক্ত হয়ে যাও কিন্তু আপনি আল্লাহকে যত বলবেন তত বেশি খুশি কি চান সেইটা সেখানে বলেন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন আনাস রাজিয়াল বলেন রসুল আলী আসালাম বলেছেন মালাম বলুবে ইসমিন ও কাতিয়ত রহমিন মালাম ইয়াস্তা জেল মানুষের দোয়া কবুল হয় সব দোয়া কবুল হবে তবে